নমস্কার, আমি অনিকেত। আজকে আবার একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো বাস্তু নিয়ে। বাস্তু আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করে। আমাদের বাড়ির সিঁড়ি, অর্থাৎ আমাদের বাস্তু জমির মধ্যে সিঁড়ি আমাদের জীবনে অর্থাৎ মানব জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। সিঁড়ির মাধ্যমে আমরা যেমন উপরের দিকে উঠি, তেমন সিঁড়ির মাধ্যমে আমরা কিন্তু উপর থেকে নিচের দিকে নামি। অর্থাৎ সিঁড়ি যেমন আমাদেরকে সফলতা দেয়, সিঁড়ি তেমন আমাদের জীবনে কিন্তু ব্যর্থতাকে ডেকে নিয়ে আসে। তাই আমাদের বাড়ির বাস্তুতে যদি সিঁড়ি সঠিক জায়গায় না থাকে বা সিঁড়ির মধ্যে যদি বাস্তু দোষ সৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর পরিমাণে খারাপ প্রভাব, নেগেটিভ এনার্জির প্রভাব প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসবে। আমি অনেককেই দেখেছি বাড়ির সিঁড়ির নিচে অনেক রকম অনেকে জিনিস রাখে, কিন্তু এই বাড়ির সিঁড়ির নিচে এমন কিছু জিনিস রয়েছে যা রাখলে আপনার বাড়িতে কিন্তু বড় সমস্যা আসতে পারে, আপনার জীবনে কিন্তু চরম বিপত্তিকে ডেকে নিয়ে আসতে পারে। প্রথমেই বলে রাখি, সিঁড়ির নিচে কখনোই ঠাকুর ঘর করবেন না। জানবেন, আপনি যে সিঁড়ির উপর দিয়ে উঠছেন, আপনি কিন্তু ঠাকুরের ঘরের উপর দিয়ে অর্থাৎ যাচ্ছেন। তাই কখনোই সিঁড়ির নিচে ঠাকুর ঘর করবেন না। এতে ভগবান রুষ্ট হয়, পারিবারিক অশান্তি, মনোমালিন্য, শারীরিক সমস্যা কিন্তু সৃষ্টি হয়। দ্বিতীয় নম্বর যে কথাটা আমি বলবো, সিঁড়ির নিচে বসার ঘর কখনোই করবেন না। সিঁড়ির নিচে বসার ঘর করলে কিন্তু পরিবারের মধ্যে একটা ক্ষতি তৈরি হয়, পরিবারের অমঙ্গল সৃষ্টি হয়, নানাবিধ সমস্যা কিন্তু জীবনে আসতে থাকে। তাই কখনোই সিঁড়ির নিচে বসার ঘর বা ঠাকুর ঘর করবেন না। আবার অনেককে দেখেছি সিঁড়ির ঘরে রান্নাঘর করে। সিঁড়ির ঘরে কখনোই রান্নাঘর করা উচিত না। রান্নার জায়গা হলো অর্থাৎ অন্নপূর্ণা দেবীর জায়গা, সেখানে অন্নপূর্ণা দেবী অধিষ্ঠান করে। সেই জায়গার উপর দিয়ে গেলে দেবী অন্নপূর্ণা রুষ্ট হন, আর্থিক ক্ষয়ক্ষতি বৃদ্ধি পায়, অর্থ সংক্রান্ত সমস্যা জীবনে তৈরি হয়, নানা রকম প্রবলেমে জীবনে কিন্তু ফেস করতে হয়।
তাই কখনোই সিঁড়ির নিচে রান্নাঘর করবেন না। অনেকেই দেখেছি সিঁড়ির নিচের জায়গায় ছোট করে বাচ্চাদের পড়াশোনার ঘর করেন। সিঁড়ির নিচে কখনো বাচ্চাদের পড়াশোনার ঘর করবেন না, এতে বাচ্চাদের পড়াশোনায় তীব্র ক্ষতি হয়, বাচ্চাদের মানসিক দিক নষ্ট হয়, বাচ্চাদের একাগ্রতা নষ্ট হয়, পড়াশোনায় বাধা সৃষ্টি হয়। তাই কখনোই সিঁড়ির নিচে কিন্তু বাচ্চাদের পড়ার ঘর করবেন না, এটা সবসময় অ্যাভয়েড করে যাবে। সিঁড়ির নিচে অনেকেই দেখি কোনো বড় বড় বাড়িতে যারা মেড সার্ভেন্ট থাকে, অর্থাৎ কাজের লোক, তাদের দেখি সিঁড়ির নিচে থাকার ব্যবস্থা করে। সিঁড়ির নিচে কখনোই বিছানা বা শোয়ার জায়গা করবেন না, এতে কিন্তু বাড়ির কর্তার বহুবিধ সমস্যা তৈরি হয়, শারীরিক ক্ষতি তৈরি হয়, নানা রকম প্রবলেম কিন্তু জীবনে ফেস করতে হয়, খুব ক্ষতিকর। সিঁড়ির নিচে ঠাকুর ঘর, রান্নাঘর, বসার ঘর, পড়ার ঘর এবং শোবার জায়গা কখনোই করবেন না। এগুলো অ্যাভয়েড করে যান, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। সিঁড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ সিঁড়ি হলো ভাগ্যে ওঠার সিঁড়ি। তাই সেই সিঁড়িকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। সিঁড়ির নিচে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সাফ রাখবেন। অনেকেই দেখেছি সিঁড়ির নিচে গাড়ি রাখে, যানবাহন রাখে। সিঁড়ির নিচে যানবাহন গাড়ি সবসময় রাখা ভালো। যদি সিঁড়ির নিচে যানবাহন গাড়ি রাখতে পারেন, জানবেন এ আপনার জীবনযাত্রার মানকে, অর্থাৎ জীবনযাত্রার মানকে কিন্তু দ্রুততর করে তুলবে, খুব দ্রুত আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই সিঁড়ির নিচে আপনি সাইকেল, বাইক এই যানবাহনগুলো কিন্তু রাখতে পারেন, এতে বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা নেই। আজকে আমার আলোচনাটা এখানেই শেষ করলাম। যদি মনে হয় যে আমার ভিডিওটি ভালো লাগলো, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে এরকম নানা রকম আলোচনা।